Dear students, welcome to M C Q zone. আজকে আমরা ক্লাস সেভেনের ray ও মার্টিন প্রশ্ন বিচিত্রার দুশো পেজ দুশো নম্বর পেজের সেকেন্ড সামেটিভ এক্সামের সাত নম্বর স্কুল, যেটা হচ্ছে ডিএইচ ভারত সেবাশ্রম সংঘ প্রণব বিদ্যাপীঠ এইচএস, এই স্কুলের ফিজিক্যাল সায়েন্স এবং লাইফ সায়েন্সের শর্ট কোশ্চেনগুলো আমরা সলভ করতে চলেছি। তো চলো বন্ধুরা, শুরু করা যাক। দেখো প্রথম কোশ্চেন কী আছে, নিচের প্রশ্নগুলির সঠিক উত্তরটি নির্বাচন করে পূর্ণবাক্যে লেখো। তাহলে এক নম্বর কোশ্চেন কী আছে, চৌম্বক দৈর্ঘ্য ইকুয়াল টু চৌম্বকটির জ্যামিতিক দৈর্ঘ্য গুণ ড্যাশ। তাহলে চৌম্বক দৈর্ঘ্য এবং জ্যামিতিক দৈর্ঘ্যের মধ্যে কী সম্পর্ক? এখানে গুণের জায়গায় কী হবে, এখানে জিরো পয়েন্ট এইট সিক্স হতো, কিন্তু এখানে কোনো অপশান নেই। তাহলে এখানে জিরো পয়েন্ট এইট সিক্সের সবচেয়ে কাছাকাছি অ্যান্সার কোনটা হবে? এই যে জিরো পয়েন্ট এইট ফাইভ আছে অ্যান্সার, তাহলে এটাই হচ্ছে সবচেয়ে কাছাকাছি অ্যান্সার। অ্যাপ বাট অ্যাপ্রোপ্রিয়েট অ্যান্সার কত হবে? জিরো পয়েন্ট এইট সিক্স, ঠিক আছে, জিরো পয়েন্ট এইট সিক্স যেটা বইতে দেওয়া আছে এটা হচ্ছে জিরো পয়েন্ট এইট সিক্স। পরেরটা হচ্ছে তারের পাক সংখ্যা বাড়ালে চুম তড়িৎ চুম্বকের শক্তি কী হবে? বেড়ে যায়। পাক সংখ্যা বাড়ালে চুম্বক চুম্বক শক্তি বা তড়িৎ চুম্বকের শক্তি বেড়ে যায়। পরেরটা হচ্ছে আকাশের রংধনু আসলে সূর্যের সাদা আলোর কী হবে? এটা হচ্ছে বিচ্ছুরণ হবে। পরেরটা হচ্ছে সমতল আয়নার সঙ্গে তিরিশ ডিগ্রি কোণে আলো আপতিত হলে প্রতিফলন কোণের মান কত হবে? ধরো এটা হচ্ছে সমতল আয়না, এবার তিরিশ ডিগ্রি কোণে আলো এলো, বলেছি কি সমতল আয়নার সঙ্গে তিরিশ ডিগ্রি, সমতল আয়নার সঙ্গে তিরিশ ডিগ্রি হলে তাহলে সমতল আয়না এটা, এটা হচ্ছে সমতল আয়না, সমতল আয়না আর এটা হচ্ছে তিরিশ ডিগ্রি, সমতল আয়নার সঙ্গে তিরিশ ডিগ্রি হলে পুরোটা এটা কত নব্বই ডিগ্রি, আর এটা কত হবে তাহলে ষাট ডিগ্রি হবে। নব্বই আর ষাট যোগ করলে তিরিশ, নব্বই সরি তিরিশ আর ষাট যোগ করলে হচ্ছে নব্বই। তাহলে আপতন কোণ কত ডিগ্রি? ষাট ডিগ্রি। তাহলে প্রতিফলন কোণ কত হবে? ষাট ডিগ্রি হবে, এটা হবে ষাট ডিগ্রি। তাহলে প্রতিফলন কোণের মান কত হবে? ষাট ডিগ্রি, অপশান বি। পরেরটা আছে তড়িৎ বর্তনী গঠনের জন্য কোনটি প্রয়োজনীয় নয়? তাহলে এটার উত্তর হচ্ছে পরিবাহী তার, তড়িৎ উৎস, তড়িৎ শক্তি ব্যবহারকারী যন্ত্র, বদ্ধ বন্ধ অবস্থা থাকা সুইচ। এটা উত্তর হবে তড়িৎ শক্তি ব্যবহারকারী যন্ত্র। পরেরটা হচ্ছে দুইয়ের দাগের কোশ্চেন, দেখো দণ্ড চুম্বকের ঠিক মাঝখানে অঞ্চলকে কি বলা হচ্ছে? এটা খুব important question, very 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 important question. তাহলে উত্তর হচ্ছে উদাসীন অঞ্চল, মাঝখানে যেখানে কোনো আকর্ষণ বল থাকে না তাকে বলে উদাসীন অঞ্চল। পরেরটা হচ্ছে তড়িৎ চুম্বকের দুটি ব্যবহার, তোমরা এটা টেক্সট বই থেকে দেখে নিতে পারো, তবু আমি বলেছি। দেখো একটা হচ্ছে ইলেকট্রিক কলিং বেলে ইউজ করা হয়, ব্যবহার ব্যবহৃত হয়, ইলেকট্রিক ইলেকট্রিক কলিং বেলে ব্যবহৃত হয়, এবং হচ্ছে ডাক্তারবাবুরা চোখে যদি কোনো লোহার গুঁড়ো পড়ে যায়, সেই লোহার গুঁড়োটাকে বের করার জন্য তড়িৎ চুম্বক ব্যবহৃত হয়, ব্যবহার করেন। ঠিক আছে, এটা লিখে দেবে তোমরা। পরেরটা হচ্ছে তুমি আয়না থেকে এক মিটার দূরে সরলে প্রতিবিম্ব তোমার কাছ থেকে কতটা দূরে সরবে? আমি যদি এক আয়না থেকে এক মিটার সরে যাই তাহলে প্রতিবিম্ব এক মিটার সরে যাবে। ঠিক আছে, এখানে দেখো যদি আমি ছবি আঁকি, ধরো এটা হচ্ছে আয়না আমাদের, তাহলে আমি এখান থেকে যদি এক মিটার সরে যাই, এখান থেকে এক মিটার সরে যাই, তাহলে ছবিটাও কিন্তু আমার থেকে এক মিটার সরে যাবে। তাহলে আমার থেকে এখান থেকে এটা এখানে আমি দাঁড়িয়েছি, এখান থেকে ছবিটার দূরত্ব কত বা প্রতিবিম্বের দূরত্ব কত? দু মিটার। এক মিটার এদিকে আয়না থেকে এটা এক মিটার এবং আয়না থেকে এখানে প্রতিবিম্বের দূরত্ব এক মিটার, টোটাল দু মিটার। তাহলে ওটা হচ্ছে দু মিটার দূরত্ব। পরেরটা বলছে একটি চুম্বকের জ্যামিতিক দৈর্ঘ্য পনেরো সেমি হলে তার চৌম্বক দৈর্ঘ্য কত হবে? তাহলে জ্যামিতিক দৈর্ঘ্য যা হবে তার সঙ্গে কত গুণ করতে হবে? জিরো পয়েন্ট এইট সিক্স গুণ করতে হবে, গুণ করলে আসছে আমাদের বারো দশমিক নয় সেমি। ওকে, পরেরটা হচ্ছে শূন্যস্থান পূরণ করো। মাটিতে ড্রিল করে প্রথম পেট্রোলিয়াম উৎপাদন শুরু হয় কোথায়? কোন দেশে? আমেরিকা মহাদেশে। ঠিক আছে, আমেরিকা হচ্ছে অ্যান্সার। এবার হচ্ছে লাইফ সায়েন্সের পার্টে চলে যাচ্ছি আমরা। প্রথমে কোশ্চেন কী আছে, এমসিকিউ কী আছে? কিশমিশকে জলে ভিজিয়ে রাখলে ফুলে ওঠে, এটি এক ধরনের কী হবে? ব্যাপন, অভিস্রবণ, বাষ্পমোচন, নিঃস্রাবণ। এটা হচ্ছে অভিস্রবণ হবে। পরেরটা হচ্ছে কাণ্ডের যে জায়গা থেকে শাখা বা পাতা বেরোয় সেই জায়গায় কী বলা আছে? পর্ব বলে। ফুলের যে অংশটি ফলে পরিণত হয় এটা ডিম্বাশয়, সবাই আমরা জানি যে ডিম্বাশয়। পরে হচ্ছে শূন্যস্থান পূরণ। সেপটিক ট্যাঙ্কের বিষাক্ত গ্যাসটি কী হচ্ছে? হাইড্রোজেন সালফাইড বা H two S, hydrogen sulphide বা এইচ টু এস। পরেরটা হচ্ছে তেঁতুলের বীজে অঙ্কুরোদ্গমের সময় বীজপত্র বীজত্বককে ফাটিয়ে উপরে উঠে এলে তাকে কী বলা হচ্ছে? মৃদভেদী অঙ্কুরোদ্গম। আতা এক ধরনের কী হবে? গুচ্ছিত ফল হবে। কী ফল? গুচ্ছিত ফল। নেক্সট হচ্ছে চারা গাছের কাণ্ড তৈরি হয় ভ্রূণের কোন অংশ থেকে? ভ্রূণ মুকুল থেকে চারা গাছের কাণ্ড তৈরি হয়, আর ভ্রূণমূল থেকে মূল তৈরি হয়। Thank you বন্ধুরা, দেখা হচ্ছে পরের ভিডিওতে।